Hello everyone, welcome back to my channel little হোপেতে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর কয়েকদিন ধরে ভিডিও দিতে পারছি না, সেটার কারণ হচ্ছে পরের ভিডিওতে তোমাদের জানাবো। এই হান্ডিটা কিনেছিলাম প্রায় 1.5 বছর হয়ে গেছে। আজকে প্রথমবার এটা ব্যবহার করব আর তাতেই বানাবো খাসির মাংস। আর সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। সিম্পলভাবে Mutton curry বানাবো। লবণ, হলুদ আর সর্ষের তেল, একটু টক দই দিয়ে মাটনটা ম্যারিনেট করে রাখছি। বেশ কিছুক্ষণ ম্যারিনেট করে রাখলে যে কোনো মাংসের টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আমি অনেক সময় চেষ্টা করি, যদি আজকে দুপুরে মাটন রান্না হয়, কালকে রাতেও অনেক সময় ম্যারিনেট করে রেখে দিই ফ্রিজের মধ্যে। তোমরা কে কে করো এইরকম জানিও কিন্তু। আমার তো বেশ ভালোই লাগে বেশিক্ষণ ম্যারিনেট করা থাকলে যেন টেস্টটা বেড়ে যায় আর রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আমরা বাঙালি, আলু তো দিতেই হবে, যেহেতু একটু পাতলা করে ঝোল করব। আর আজকে জানো সমস্ত মশলা কিন্তু শিল নোড়াতে বেটেছি। তোমরা একটা জিনিস খেয়াল করেছো, আজকে কিন্তু আমি লঙ্কাও বেটেছি। হাতটা খুব একটা জ্বালা করছিল না, কারণ সাথে সাথে বাটার সাথে সাথে কিন্তু আমি হাতটা সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম, সেই জন্য আমার হাতটা আজকে জ্বালা করে না। না হলে লঙ্কা বাটলে কিন্তু হাত খুব জ্বালা করে আমার। সেই জন্য লঙ্কাটা এখন বাটি না, মিক্সির মধ্যেই বেটে নিই যখন বাটার দরকার হয়, কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা। কিন্তু আজকে শিলনোড়াতেই বেটেছি। তোমরা সর্ষের তেলের মধ্যে একটু গোটা গরম মশলা বলতে দারচিনি, এলাচ দিয়েছি, গোটা জিরে, শুকনো লঙ্কা দিয়েছি, একটু আদা বাটা, রসুন বাটা। আর এটার মধ্যে রান্না করতে না বেশ সুবিধে হচ্ছে। আজকে প্রথমবার রান্না করছি এটার মধ্যে, আমার তো বেশ ভালোই লাগছে। আর এইরকম যে একটু কড়াই টাইপেরও বেরিয়েছে, ওইগুলো ভাবছি একটা নিয়ে আসবো। রেগুলার যে রান্না, প্রতিদিন যে রান্না হয় তখন ওটার মধ্যে করবো। এগুলো ধুতেও সুবিধে হয় আর রান্না তাড়াতাড়ি হয়ে যায় এবং কম তেলেও রান্না করা যায়। সেই জন্য ভাবছি আরেকটা, এমনি তো ননস্টিকের প্যান রয়েছে, আর ননস্টিকের কড়াই রয়েছে, কিন্তু এই রকম ধরনের একটু উঁচু ধরনের কড়াই না আমাদের বাড়িতে নেই। তো মানে একটু গভীর ধরনের আর কি, এটা তো হান্ডি, তো এরকম কড়াইগুলোও বেরিয়েছে এখন, নতুন নতুন অনেক রকম জিনিস বেরিয়েছে। তো সেইটা ভাবছি একটা নিয়ে আসবো, তাতে এই প্রতিদিন যে রান্না হয় ওটা করব ওর মধ্যে। তো দেখো লঙ্কা বাটা দিয়ে দিলাম, আদা রসুন ভালো করে কষানোর পর, আর এইবার দিয়ে দিয়েছি মাটনটা। তো এবার ভালো করে নাড়াচাড়া করছি, আর এতে এত সুন্দর নাড়তে সুবিধে হচ্ছে। আমি যখনই রান্না করছিলাম আমার তো বেশ ভালোই লাগছে, এক হাতে মোবাইল ধরে রয়েছি, এক হাতে নাড়ছি, বেশ সুন্দর করে নাড়াও হয়ে যাচ্ছে, বেশ ভালোই লাগছে। আর এমনকি জানো কি, এই যে হাতাটা দিয়ে আজকে রান্না করছি, এই হাতাটাও প্রথমবার আজকে বের করেছি।
দেখো মাটনটা সুন্দর করে কষানো হয়ে গেছে, মাটন থেকে কিন্তু তেল ছেড়ে আসছে। আর বারবার কি করছি বলো তো, একটা এর মাপের ঢাকনা রয়েছে, এইগুলো বেরিয়ে কি সুবিধে হয়েছে জানো, প্রেশার কুকারের মতো কাজ হয়। এর মধ্যে তুমি মানে এমনি পোলাও রান্না করলে কিংবা বিরিয়ানি রান্না করলে এর মধ্যে করলে না খুব তাড়াতাড়ি করে রান্না হয়ে যায়। তো একদিন ভাবছি এই হান্ডি বিরিয়ানি বানাবো এই এটার মধ্যেই। এর একটা সুন্দর করে ঢাকনা রয়েছে, ঢাকনাটা একদম মাপের রয়েছে, তো একদম পুরো মাপের ঢাকনা থাকলে কি হয়, ভাপটা ভেতর থেকে বেরিয়ে যায় না, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় যে কোনো জিনিস, আর তো খুব সুবিধে হয়। আর মুখ আটকানোর আর কোনো দরকার হয় না, যে আমরা যখন মানে দমে যে কোনো কিছু রান্না করলে এর মধ্যেই রান্না করা যাবে, মানে কোনো ভাপ বেরিয়ে যাচ্ছে না। দেখো খুব সুন্দর, মানে আমার তো আজকে প্রথমবার ব্যবহার করছি, তো বেশ ভালোই লাগছে এবং খুব তাড়াতাড়ি করে রান্নাটাও হয়ে যাচ্ছে। দেখো সুন্দর করে কষানো হয়ে গেছে, আর জল এখনও অ্যাড করি না, কিন্তু জল অনেকটাই বেরিয়েছে। এইবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু মাটন মশলা। এভারেস্টের মাটন মশলা কিন্তু খেতে মানে দিলে টেস্ট কিন্তু দারুণ হয়, আমার তো ভালো লাগে, সবার নাও পছন্দ হতে পারে, তো তারা এমনি মশলা দিয়েই রান্না করতে পারে। সবার পছন্দ তো এক হয় না, তো যার যেটা ভালো লাগে সে সেরকমভাবে রান্না করলেই ভালো লাগে। তো আমি মোটামুটি এইরকমভাবেই রান্না করি। তো বাড়ির সবাই বলতে চারজন তো পরিবারে থাকি, চারজনের মধ্যে আমাকে বাদ দিয়ে যে তিনজন, আমার ছেলে মেয়ে আমার হাজব্যান্ড, তো খেয়ে মোটামুটি ভালোই বলে, রান্না ভালো হয় বলে। তো এইটুকুই, যা মানে রান্না যে করবে, যাকে খাওয়াবে, তারা যদি নাম করে তবেই না রান্নাটা সাকসেস হয়, তাই না? তো যাই হোক, অনেক বক বক করলাম। আর ভেজে রেখেছিলাম আলু, ওইগুলোও দিয়ে দিলাম, সাথে একটু গরম জল দিয়ে দিচ্ছি। মাটনটা সেদ্ধ হতে দিতে হবে তো, সেই জন্য জলটা একটু বেশি পরিমাণেই দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পর ধনে পাতা আর নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো, রেডি হয়ে যাবে Mutton curry. এটার মধ্যে না আমি দেখলাম এটার যা মানে সাইজটা রয়েছে, এর মধ্যে 2 কিলো মাটন রান্না করা যাবে। তো চিকেনও রান্না করলে 2 কিলোর মতো রান্না করা যাবে। আর মাটনটা রান্না করলে 2 কিলো বলছি, কারণ ওতে একটু জলের পরিমাণটা বেশি লাগে, কারণ সেদ্ধ করতে টাইম দিতে হয়, তো সেই জন্য জলের পরিমাণটা বেশি লাগে। আর চিকেন রান্না করলে তো আর অতটা জল লাগে না, সেই জন্য। আর এটা প্রেশার কুকারের মধ্যে কিন্তু কাজ হয়। আর একটা গোটা রসুন দিলাম, আমাদের বাড়িতে কিন্তু গোটা রসুন চিকেন বা মাটনে দিলে কেউ অতটা খায় না, তা আমি ভাবলাম আজকে একটা দিই, আমি খাবো। কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিলাম। যে কোনো মাংসের মধ্যে চেরা কাঁচা লঙ্কা দিলে এইগুলো যখন পাতে পড়বে না, এগুলো দলে দলে ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে।
দিয়ে দিলাম ধনে পাতা আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে ঢেকে দেবো। অলরেডি মাংসটা সেদ্ধ হয়ে গেছে, কিছুক্ষণ ফুটে গেলেই নামিয়ে নেব। ভালো করে কষিয়েছি আর বেশিক্ষণ ধরে ম্যারিনেট করা ছিল, তাই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। যেমন কালার এসেছে তেমন সুন্দর একটা সেন্ট উঠছে। তোমাদের কাউকে তো খাওয়াতে পারছি না, তোমরা যদি সামনে থাকতে তোমাদের অবশ্যই খাওয়াতাম। কার কার দেখে খেতে ইচ্ছে করছে অবশ্যই আমাদের বাড়ি চলে এসো, আবার রান্না করে খাওয়াবো। এটা তো খাওয়া হয়ে গেছে, বাড়িতে আর নেই। তো আবার যেই দিন রান্না তোমরা এলে রান্না করবো, তাই না? তো তোমরা চলে এসো ঝটপট করে। আর আমার বাড়ি এসে তোমরা মাটন খাবে, তোমরা নিজেদের বাড়িতেই রান্না করে ঝটপট খেয়ে নেবে, তাই না? তো চলো, আজকের এই ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু জানিও। গরমা গরম Mutton curry বা খাসির মাংসের ঝোল রেডি। এবার গরম গরম ভাত আর সাথে স্যালাড আর এক টুকরো লেবু হবে না, এটা হয় কখনো? দিয়ে একদম ঝটাপট করে দুপুরের লাঞ্চটা সেরে নিই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ব্লগ নিয়ে তাড়াতাড়ি আসছি, তোমরা অনেক দিন ভিডিও পাচ্ছ না, তো আমি কিন্তু তাড়াতাড়ি ভিডিও নিয়েই আসছি, তোমরা সাথে থেকো। যারা যারা আমায় অনেক ভালোবাসা দিচ্ছ তাদের আমার তরফ থেকেও অনেক ভালোবাসা। তো চলো আজকের মতো টাটা।